আজকে আমি একটা মজার জিনিস রান্না করব, সেটা হচ্ছে এই তো আমি এবছর প্রথম খাচ্ছি সজনা ডাঁটা। এখানে নিয়েছি আলু, কাঁচা টমেটো, পটল আর এই কাঁচামরিচগুলা। তো এটা আমি আজকে একটু অন্যভাবে রান্না করব, সেজন্য আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। অনেকে সজনা ডাল দিয়ে খান, কিন্তু না, এটা সব কিছু দিয়েই খাওয়া যায়, সুন্দর লাগে। তো আমি কীভাবে রান্না করি সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া ফাঁকিটা নিয়ে নিয়েছি, তেল নিয়েছি, তারপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়েছি। এখানে পেঁয়াজ বাটা, সাদা সরিষা, কালো সরিষা, একটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি লবণ দিয়ে, তাহলে সরিষাটা তিতা হয় না। এখানে আদা রসুন আর পেঁয়াজ নিয়েছি। তো এই নিব, এই নেওয়ার পরে হচ্ছে আমি এখানে কাতল মাছ দিয়ে আমি এটা রান্না করব। আমি কেন ডিফারেন্ট বলছি, তো ভিডিওটার সাথে থাকবেন। এখানে কাতল মাছটা আমি হলুদ মরিচ দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে রাখছি। তো এখন আমি ভাজায় চলে যাব। চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। তখন আমি তেল দিয়ে দেব। আমি আজকে সব কিছু মাটির ইয়েতে নিয়েছি, আমার কাছে ভালো লাগে। তেলটা আমি বেশ ভালোভাবে গরম করব। মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা হয়ে গেছে, আমি এটা বেশি ভাজবো না, হালকা ভাজা দিয়েছি। এখন তুলে নিব। বিসমিল্লাহ। মাছটা আমার ভাজা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। পটলটা ভেজে নিব। একটু লবণ। পটলটা ভাজা হয়ে গেল, এখন তুলে নিব। লাল লাল করে ভেজেছি। এখন আলুটা ভেজে নিব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন সজিনাটা শুধু একটা ভাজা দেব। সব সবজিরই একটা নিজস্ব গন্ধ থাকে, এভাবে একটু ভেজে নিলে সজিনার যে একটা কাঁচা কাঁচা গন্ধ ভাব সেটা থাকে না, এটা উঠে যায়। তো লবণ ছাড়া ভাজবেন, নয়তো দেখা যাবে যে গলে যাবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট।
আমার সব কিছু ভাজা হয়ে গেছে, তো সব সাইডে সাইডে রেখে দিয়েছি। তিনটা আইটেমই এখানে আছে। তারপর হচ্ছে মাছ ভেজে রাখছি, সমস্ত মশলা আছে এখানে, পানি নিয়ে নিয়েছি। এখন শুধু রান্নাটা বসাই দিব, টমেটোটা দিব। তেলটা দিয়ে দিচ্ছি, হাঁড়িটা গরম হয়ে গেছে। আমি বেশি তেল দিব না, অল্প তেল দিব, কারণ সব কিছু আমি তেলে ভেজে নিয়েছি, অনেক তেল উঠে যাবে। এখানে একটু এক্সট্রা তেল ছিল ভাজার, সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলা। পেঁয়াজটা একটু ভেজে নিই, লাল লাল করবো না বেশি। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য হালকা সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ আমার পেঁয়াজটা হয়ে গেছে, আমি আর বেশি লাল করব না। দিচ্ছি সেই হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, ফাঁকিগুলা সব দিয়ে দিব। একটু পানি, অল্প সামান্য মশলাটা কষানোর জন্য। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই যে সবজিগুলা একে একে সব দিয়ে দিব। বিসমিল্লাহ। তারপর আমি অল্প একটু পানি দিয়ে দিব। আগে একটু মশলাটার সঙ্গে ভালো তো সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল আসছে, দেখুন একদম পোড়া পোড়া স্মোকি স্মোকি একটা। তো আমি দিয়ে দিচ্ছি এখানে একটু পানি, অল্প পানি দিয়েছি। তো এটা একটু সিদ্ধ হোক এই পানিটা দিয়ে। এতে দেখুন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। পানিটা দিয়ে একটু সিদ্ধ হোক। আমি এখন ঢেকে দিব, ঢেকে দিলাম। দেখি কি অবস্থা, সুন্দর মতন বলো একটু নেড়ে কষানো হয়ে গেছে। আলুটা তো এমনি আগে ভাজা ভাজা করে নিচে আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই যে সরিষা বাটাটা রেখেছিলাম সেটা, কারণ এটা যদি আগে দিতাম এত এত ইয়ার পরে নাড়ানাড়ির পরে এটা তিতা হয়ে যেত। তো এটা দেওয়ার পরে বেশিক্ষণ আর করবো না। তো দেখুন কতটা গ্রেভি লাগছে। দিয়ে দিচ্ছি সেই কাঁচা টমেটোগুলো। এটা একটু জাল হোক।
হয়ে গেছে। কি যে সুন্দর একটা স্মেল বের হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। এখন আমি আর বলক আনাবো না, মাছগুলা বিছিয়ে দেবো বিসমিল্লাহ বলে। আমি আজকে কতদিন যাবৎ সবজি খাই না, তো এই তো আমি আর ঝোল করব না, এটা হালকা হালকা ঝোল থাকবে। তো এটা এখন আমি আর 5 মিনিট জাল করব ঢেকে দিয়ে। হয়ে গেছে তরকারিটা একদম কমপ্লিট। এখন একটা মজার জিনিস দিয়ে দিচ্ছি, দেখুন ঝাল খাওয়ার জন্য একটা বোম্বাই মরিচ ছেড়ে দিলাম অর্ধেক, এটা অনেক ঝাল, যেহেতু আজকে আমি ঝাল কম দিছি, এই মরিচটার ঝালটা উঠবে তরকারিটা আর ঘ্রাণটা অনেক সুন্দর হবে। তারপর দিয়ে দিচ্ছি উপরে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। একটু সুন্দর করে যত্ন করে রান্না করলে অনেক মজা লাগে। অনেকে সজনা ডাঁটা মনে করেন শুধু ডালের সাথে খাওয়া যাবে, চচ্চড়ি খাওয়া যাবে না। সজনা ডাঁটা সবজি হিসাবে অনেক মজা করে খাওয়া যায়। এটা দিয়ে আমি কালকে আরেকটা রেসিপি করবো এই ধরনের সবজি দিয়ে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে রান্নাটা কেমন হয়েছে, মাছের ঝোল ঝোল তরকারি খাবেন, শরীরের জন্য অনেক ভালো। মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আমি এখন একটা হাঁড়িতে সার্ভ করে নিচ্ছি আগে বাটিতে। আমি আগে একটা বলে বিসমিল্লাহ। আমার তরকারিটা রান্না হয়ে গেছে। কেমন লাগলো আপনাদেরকে? সার্ভ করা যায়। মাটির হাঁড়ি আমি দুটো কিনবো এবার গ্রামের বাড়িতে গেলে। এই তো আমার তরকারি কমপ্লিট রান্না। দেখুন কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। সাধারণ একটা সবজি একটু সুন্দর করে রান্না করলে অসাধারণ হয়ে ওঠে। তো আজকের আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আর আগামী সুন্দর একটা সুন্দর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। ওই কিরে কিরে মধু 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 সজিনা দিয়ে আজকে আমি ওই কিরে কিরে মধুর তরকারি রান্না করেছি, মাশাআল্লাহ।